100% গাব গ্যারান্টি হবে, যদি গাব না থাকে 10টার টাকা না, উনি 20টার টাকা নিয়ে চলে যাবে। আওয়াল ভাইয়ের কাছে পিওর মানে কস, আর কস মানে ব্ল্যাক বেঙ্গল দামের।
জি জি
আমার কথা লাভ কম সেল বেশি, দামে কম মানে ভালো। আর আজকের এই রেটে ছাগল না কিনতে পারলে আমার একটা দীর্ঘ বিশ্বাস এ বছরও কিনতে পারবে না ভাই।
হবে। জি জি জি
অনেক ভাই বলতেছে ফোন দিয়ে, আওয়াল ভাই আপনি যে দামটা চাইছেন আসলে কি বাসায় গেলে দিবেন ভাই?
জি।
আমি বলতেছি ইনশাল্লাহ ভাই, কথা নড়চড় হবে না ইনশাল্লাহ। আপনি বাসায় আসবেন, যেটা দেখছেন ওটাই ইনশাল্লাহ আপনি পাবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি শুক্লান্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সাথে অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন চলছে চলুন আজকে সেগুলো দেখবো। তার আগে আওয়াল ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরে তো আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাই,
আজকে কি 48 ঘন্টার অফার থাকবে?
হ্যাঁ ইনশাল্লাহ থাকবে 48 ঘন্টার অফার। আর আজকের যে প্রাইসটা থাকবে ইনশাল্লাহ, আসলে কি বলবো, আসলে দর্শকের বিবেচনা করবে আওয়াল ভাই কেমন রেট দিছে।
জি
আজকে প্রথমত থাকবে আকর্ষণ, লাস্টে থাকবে আকর্ষণ, ভিতরে থাকবে আকর্ষণ, একের পরে এক আকর্ষণ থাকবে।
জি
শুধু দামে মানে ভালো হবে, দামে কম থাকবে, লাভটাও কম হবে, সেলটাও বেশি হবে।
জি জি।
হিসাব হচ্ছে এটা ছাগল সবসময় ইনশাল্লাহ হয়ে আসতেছে।
এটা সব সময় হয়ে আসতেছে,
তারপরে আজকে দেখাবো খাসি, মা বাচ্চা, গাভীন ছাগল, ভরপুর প্রেগনেন্ট ছাগল
সব রকমের,
এবং ইত্যাদি মিলিয়ে সব ধরনের ছাগল দেখাবো ইনশাল্লাহ।
সব ধরনের ছাগল দেখাবেন।
আর আজকের দামটা একদম থাকবে সর্বনিম্ন, যেটা একদম না বলতেই না, 48 ঘন্টা ধামাকা অফার থাকবে।
জি
আসলে আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ছাগল নেন বা না নেন, একবার দেখলে মনে হবে যে না ভিডিওটা আরেকবার রিপ্লেস করে দেখি।
জি অবশ্যই।
কারণ কিসের জন্য আজকে যে রেটটা দেবো ইনশাল্লাহ, আজকে যে দামে ছাগল না কিনতে পারবেন, আমার একটা দীর্ঘ বিশ্বাস যে এই বছরে এরকম দামে ছাগল কিনতে পারবেন না।
জি জি জি
আর natore জেলায় 10টা খামার দেখে জাস্টিফাই করে পণ্য যেটা যেখানে পাবেন সঠিক দামে সেখান থেকে আপনারা ক্রয় করবেন। আর আমার কাছ থেকে ছাগল ক্রয় করতে হলে প্রথমত আপনার কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, বাসের বক্সে ওঠাই দিয়ে যে কোনো জায়গায় ওটাই পৌঁছাই দেবো, শুধু আপনি রিসিভ করে নেবেন।
জি।
সেক্ষেত্রে হাতে পাওয়ার আগ পর্যন্ত যদি কোনো রকম যদি আপনার সমস্যা, সেক্ষেত্রে দায়ভারটা আমি নেব।
আর এটা প্রতিনিয়ত পাঠা দিচ্ছেন।
হ্যাঁ প্রতিনিয়তই যাচ্ছে। প্রথমত নিলে পারে 2000 টাকা 3000 টাকা অ্যাডভান্স করতে হবে, গাড়িতে ওঠানোর আগে ফুল টাকা পেমেন্ট করবেন, নাহলে আমার সরজমিনে এসে 10টা থেকে আপনার একটা ক্রয় করবেন, হিসাব হচ্ছে এটা।
জি অবশ্যই। আর আমরা আসলে বারবার নিয়মটা জানা রাখার মানে কারণটা হচ্ছে দিনে দিনে কিন্তু নতুন নতুন অনেক দর্শক কিন্তু অ্যাড হচ্ছে।
জি জি হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা বিষয় হলো ভাই, যারা ছাগল কিনবেন না এই সেক্টরে এসে দয়া করে কোনো ইয়ের কি ফাইজলামো অযথা এই সেক্টরে এসে কোনো বিভ্রান্ত করবেন না।
জি মানে অনেক
ছাগল নেবেন না, ভিডিও দেখলেন নেবেন না, বাস পুড়ে গেল।
বা অনেকে আসলে মজা করার কারণে কিন্তু ক্ষতিটা হয়ে যায়,
জি ভাই আমি তিনটা নেব ভাই, তিনটা কনফার্ম রাখেন, এমন এমন দোয়াই দেয় যে ভাই সকালে পেমেন্ট করতেছি, এজন্যই বলতেছি নিবেন না ভাই নিব না, এক হিসাব যে ভাই আমার লওয়া হলো না কিংবা সমস্যা সেটা বলে না, ফোন দিলে তাকে ফোনে পাওয়া যায় না।
কারণ সেক্ষেত্রে অন্য দর্শকরা চাচ্ছে, তাদের কাছে বলতেছেন বিক্রি হয়ে যাচ্ছে।
জি অন্যকে দর্শকেরা চাচ্ছে, তারা যদি আমি যদি তাদেরকে বলি যে ভাই বিক্রি হয়ে যাচ্ছে, পরে কোনো দলে ছাগলটা দেখা যাচ্ছে ওর জন্য রেখে দিয়ে ভিডিও দিই, দেখা যাচ্ছে তার কাছে আমার 2 নম্বর সাদা লাগতেছে।
অবশ্যই
এই জন্য বলি ছাগল সেক্টরে এসে আপনারা নিজের সঙ্গে বাড়ির সঙ্গে বুঝেছেন, তারপর আপনারা ক্রয় করবেন।
অবশ্যই। দর্শক, কথা দীর্ঘত কোনো, যেগুলো ছাগল আজকে আলভার থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো।
হিসাব হচ্ছে এটা।
শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ 2 নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলভার সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আল ভাই, শুরুতে কি আকর্ষণীয় ছাগল দিবেন আজকে?
জি ভাই, ভাই শুরুতেই দুইটা বিটলের ক্রস দিব।
বিটলের ক্রস।
জি
আচ্ছা, তো বিটলের ক্রস আপনারা দেখতে পাচ্ছেন, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
ইনশাল্লাহ ওই বাসায় থেকে আমি তিনটা নিয়েছিলাম, একটা আজকে আমার বাসায় ডেলিভারি দিছে, আর এই দুইটা বর্তমানে এখন দেখাচ্ছি ভিডিওতে।
জি জি, আচ্ছা,
আর ইনশাল্লাহ প্রথমত দিছে, প্রথমত একটি পাঠার বাচ্চা হয়েছে, বুঝতে পারলেন, ফার্স্ট প্রেগনেন্টে একটি পাঠার বাচ্চা হয়েছে।
জি
ইনশাল্লাহ দেখাবো রবিবারের দিনে, যেহেতু আজকে ডেলিভারিটা দিচ্ছে আজকে তো আর দেখানো সম্ভব না।
অবশ্যই, জি জি জি
এজন্য বলি কি এই দুটো একদম ভরপুর প্রেগনেন্ট, একবারেরই ছাগল।
জি
মোটামুটি এই দুইটা বলে দিচ্ছে আপনার 4.5 মাসের কিছুদিনের কম বেশি হবে, মানে মোটামুটি 1 মাসের লাগবে না, বাচ্চা দেবে দুটোই।
জি, বাচ্চা দিবে, তার মানে 100% গাভিন গ্যারান্টি হবে
জি দুটোই বাচ্চা দেবে, 100% গাব গ্যারান্টি হবে। যদি গাব না থাকে 10টার টাকা না, উনি 20টার টাকা নিয়ে চলে যাবে, সমস্যা নাই। আর ইনশাল্লাহ দেবো বাচ্চার রেটেই, পাইছি কমে দেবো কমে।
বাচ্চার রেটে। ভাইজান, তো এগুলার বয়স হাইট কেমন যাচ্ছে?
জি ভাই এগুলোর বয়সটা ভাইয়া চলতেছে আপনার হচ্ছে, এটা হচ্ছে আপনার 2 দাঁত।
দুই দাঁত,
জি আর এটা চলতেছে আপনার 2 দাঁত, ফার্স্ট প্রেগনেন্ট।
দুই দাঁত, ফার্স্ট প্রেগনেন্ট, প্রথমবারের মতো।
জি প্রথমবারের মতন।
ওলানটা দেখা দেন ভাই,
হ্যাঁ অবশ্যই দেখিয়ে দিব, এই দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখেন এই যে ওলান কিন্তু একবারে ছেড়ে দিছে, নামাই দিছে, ঠিক আছে।
এই যে ওলান ছেড়ে দিছে। জি জি, আচ্ছা, এ পার্টটা দেখাই,
আসলে গাভিন ছাগলের আমার টিপে দেখাবো না, হ্যাঁ এবার একটা দেখিয়ে দেবো। এই দেখেন, হ্যাঁ দুইটারই একদম পালন ছেড়ে দিছে।
দুটারই কিন্তু পালান ছেড়ে দিছে, সেক্ষেত্রে 100% গাভিন গ্যারান্টি পাচ্ছেন।
100% গাভিন গ্যারান্টি দিব ইনশাল্লাহ। যদি গাব না থাকে উনি 10টার টাকা নিয়ে চলে যাবে, সমস্যা নেই।
অবশ্যই। তো ভাইজান, কি পাড়া দেখানো আছে?
হিসাব হচ্ছে এটা।
এটা
দুইটাই দেখানো আছে, একদম বিটল পাঠা দিয়ে দেখানো আছে।
বিটল পাঠাতে দেখানো আছে।
জি ভাইয়া,
পিছনের স্থান বড় হয়ে যাচ্ছে, পেটটাও নেমে যাচ্ছে, ওলানটাও ছেড়ে দিছে, দেখবেন আপনারা।
হ্যাঁ পিছনের স্থানও বড় হয়ে গেছে ভাইয়া। জি হ্যাঁ ওলানো ছেড়ে দিয়েছিল, 1 মাসের ভিতর বাচ্চা না দেয় ডবল টাকা নিয়ে চলে যাবে, হিসাব হচ্ছে এটা।
অবশ্যই। ভাই, এগুলা কবলে আপনার হাইটে কেমন যাচ্ছে?
জি হাইট আছে মোটামুটি আপনার 29 প্লাস।
বয়স কম, সেহেতু অনেক বাড়বে,
জি জি আরো বাড়বে, এটা ফার্স্ট প্রেগনেন্ট।
First pregnant.
জি এ জোড়া ধরে জুল কোনো দর্শক ক্রেতা ভাই জুল নেয়, দাম পড়বে একদম পড়বে 26,000 টাকা।
ভাইজান, দামটা কেমন পড়বে?
ভাই একটা না জোড়া?
জোড়া পড়বে 26,000 টাকা, গাব গ্যারান্টি, পাইছি কমে দিবও কমে।
বলেন কি ভাই, 26,000 টাকা পড়বে জোড়া।
জি জি ভাই, আমি তো ভিডিওর প্রথমে তো বলছি যে আজকের যে রেটটা দেবো ইনশাল্লাহ দর্শকে বিবেচনা করবে। আর আজকের এই রেটে ছাগল না কিনতে পারলে আমার একটা দীর্ঘ বিশ্বাস এ বছরও কিনতে পারবে না ভাই।
জি, অনেকে কিন্তু গাব গ্যারান্টি ছাগল চান, তাদের জন্য এই দুইটা
আমি পাইছিও কমে দিবও কমে। জি জি, এই দুইটা 26,000 টাকা দেবো গাব গ্যারান্টি ছাগল, একসঙ্গে নিলে পারে 26, আর কেটে জুল নেয় সেক্ষেত্রে 14,000 টাকা পিস পড়বে।
14,000 টাকা পিস পড়বে।
জোড়া 28, কেটে কেটে নিলে 14, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জি, তারপর সংরক্ষণ দিচ্ছেন। ভাই কি ছাগল দেখবো এবার?
জি ভাই, এটা দেখাবো হচ্ছে আপনার হচ্ছে পাঞ্জাব বিটলের ক্রস ভাইয়া।
পাঞ্জাব বিটলের ক্রস।
জি,
আচ্ছা, এটা বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স হচ্ছে নিউ অ্যাডাল্ট ভাইয়া।
নিউ অ্যাডাল্ট, দুই দাঁত, অনলি নতুন দুই দাঁত, First pregnant.
জি, এই যে দুই দাঁত, এবারে ফার্স্ট প্রেগনেন্ট। জি, মোটামুটি এটা দেখানো আছে আপনার 2 মাস 27 দিন, আজকে 28 দিন পড়লো।
বলেন কি, মানে বাড়বে, বয়স কম।
হ্যাঁ, এটা আরো বাড়বে। জি, এটা নিলে পারে কোনো দর্শক ক্রেতা ভাই জন্য নেয়, কোনো দামাদামি অপশন নেই, একদম পড়বে 12,500 টাকা।
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে? 12,500।
একদম পড়বে 12,500, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
ভাই একেবারে সাফা কালার, খাসি নাকি এটা?
জি ভাই, জি ভাইয়া, এটা বিটলের করসের একটি খাসির বাচ্চা ভাইয়া।
বিটলের ক্রস একটি খাসি বাচ্চা দেখতে পাচ্ছেন, কালার কিন্তু অসাধারণ।
জি জি ভাইয়া, একদম খাওয়া দাওয়া ভরপুর ভাইয়া।
তো খাওয়া দাওয়া চলছে, ভরপুর খাওয়া দাওয়া।
জি জি, এটার বয়স হচ্ছে 7.5 মাস।
এই যে দেখুন ভাই, বয়সটা কেমন যাচ্ছে এটার? 7.5 মাস, জিরো দাঁত।
জি, এই যে জিরো। জি, হাইট আছে মোটামুটি 30 প্লাস, আর বাড়বে।
তো সেক্ষেত্রে হাইটে তো বেশ ভালো, এটা বাড়বে, আরও কিন্তু বাড়বে।
এটা ডবল হাড্ডির ভাইয়া, এটা ডবল হাড্ডির, এটা কিন্তু দুধের বাচ্চা না।
ডবল হাড্ডির বাচ্চা। জি জি, একটু ঘুরে দেখেন তো ভাই কি অবস্থা।
দুই পাশে সেম কালার ভাইয়া, দুই পাশে একদম সেম কালার, এই দেখেন একদম দুই পাশে সেম কালার।
দুই পাশে সেম কালার। জি জি, এই যে দুই পাশে সেম কালার, অসাধারণ।
জি জি ভাইয়া, এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি এই খাসিটা নেয়, হ্যাঁ, কোনো দামাদামি চলবে না, একদম পড়বে 16,500 টাকা।
ভাই এটার দামটা কেমন পড়বে? 16,500।
একদম পড়বে 16,500 টাকা, কোনো দামাদামির অপশন নেই ভাইয়া।
শৌখিন একটা খাসি বাচ্চা।
জি, এগুলো খাসি আল্লাহর রহমতে সামনে বারের জন্য তৈরি করে রাখবে ইনশাল্লাহ, আশা করি যে ও একটা জিনিসই হবে ভাইয়া।
জি জি আল ভাই চমৎকার একটা ছাগল,
জি ভাই, এটা নাগরা বিটলের ক্রস ভাইয়া, খুবই উন্নত ক্রস।
নাগরা বিটলের ক্রস, জরায় খাচ্ছে সব, উন্নত ক্রস।
জি ভাইয়া, খুবই উন্নত ক্রস। জি, এটার বয়স ভাই 4 দাঁত, এই দেখেন 4 দাঁত।
তো ভাইজান এটার বয়সটা কেমন যাচ্ছে? 4 দাঁত। 4 দাঁত বয়স, হাইটে কেমন যায়?
জি, হাইট আছে 32,
জি, হাইটে কিন্তু 32।
আর লাইভ ওয়েট আছে 40 থেকে আপনার 45 কেজি লাইভ ওয়েট আছে।
রানিং তো ভাই এটা?
রানিং পুরো বাচ্চা ছিল।
পূর্বে কিন্তু বাচ্চা ছিল, ওলানে কিন্তু আমরা দুধ দেখতে পাচ্ছি।
জি জি ভাইয়া, এখন বর্তমান অবস্থায় এটা মোটামুটি 1 মাস আজকে 27 দিন হবে দেখাই দেওয়া আছে ভাইয়া।
সেক্ষেত্রে এখন কি অবস্থা? 27 দিন, 27 দিন হলো দেখা দেওয়া আছে।
জি
কি পারবে ভাই?
জি ভাইয়া, এটা দেখানো আছে আপনার 100 নাগরা বিটল দিয়ে দেখানো আছে।
তো বাচ্চা হাই কোয়ালিটি।
হ্যাঁ, বাচ্চা হাই কোয়ালিটির বের হবে ভাইয়া।
এটার দামটা কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই জুল না, একদম পরে ফিক্সড রেট পড়বে 16,000 টাকা, অনলি পড়বে 16,000 টাকা, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
16,000 টাকা। ভাইজান কালারফুল একটি বাচ্চা দেখতে পাচ্ছি এবার,
জি ভাই, এটাও হচ্ছে বিটলের ক্রস ভাইয়া, কিন্তু খুবই উন্নত মানের ক্রস।
বিটলের ক্রস, উন্নত মানের ক্রস দেখতে পাচ্ছেন, মার্বেল, কান তো বেশ আম পাতা।
দেখেন দুইটা চোখে একদম মার্বেল, ঠিক আছে, তারপরেও করস, শিং দুইটা পিছনের দিকে আর কান হচ্ছে আম পাতা, ঠিক আছে।
জি জি জি,
এটাও কিন্তু নিউ অ্যাডাল।
New adult,
জি, দাঁত কবলকা ভেঙে কিন্তু ছোট ছোট কবলকা উঠতেছে, এই দেখেন, এই যে।
নতুন দুই দাঁত।
জি জি ভাইয়া, জি, প্রথমবারের মতন ফার্স্ট।
হ্যাঁ, কবলে উঠতেছে প্রথমবারের মতো। কি পারতে গেছে ভাই?
এটা দেখানো আছে আপনার ভাইয়া মোটা নাগরা বিটল দিয়ে দেখানো আছে।
নাগরা বিটল দেখানো আছে।
জি, আর এটার বয়স হচ্ছে আপনার দেখানোর 2 মাস 14 দিন।
আচ্ছা, 2 মাস তো দিন।
জি, এটা নিলে পারে একদম ফিক্সড রেট পড়বে 10,500 টাকা, 500 টাকা।
এটার দামটা কেমন পড়বে? 10,000। সেক্ষেত্রে আশা করি যে আপনার 10,500-তে কিন্তু বেশ ভালো মানের একটি আপনি ছাগল পাচ্ছেন।
জি জি, হ্যাঁ ভাই, আসল কথা কি, এগুলো দামে যারা ছাগল নেবে আমি মনে করবো তার ঠকা হবে না।
এটা বাচ্চা রেটও না
সে খামার তৈরি করবে, যদি তার খামার লজ্জায় ছাগলের কথা বলা লাগবে, ইনশাল্লাহ হায়াত মতের গ্যারান্টি দিতে পারবো না, আমার নিজেরই গ্যারান্টি নাই, ঠিক আছে।
অবশ্যই। তবে যেখান থেকে কালেকশন করছে গৃহস্থরা কিন্তু বলে দিছে গাভীন, তারা কিন্তু দেখাইছে।
জি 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 জি
সেক্ষেত্রে এটা আপনার গাভীন গ্যারান্টি কিন্তু আপনি পাবেন না, আপনার গাব ছাড়াই নিতে হবে।
জি, না, গাব ছাড়া একবার নাই বলতে নিতে হবে, এটা আল্লাহর উপর ভরসা করে নিতে হবে ভাই, ঠিক আছে কি?
জি, কারণ একটা বাচ্চা কিনতে গেলে 15 থেকে 20 হাজার টাকা লাগে।
জি, আর এই চোখ দূরে দেখছেন একদম মার্বেল, যে কোনো খামারে যাবেন মার্বেল হলেই 100, মার্বেল হলেই পিওর।
জি জি জি
দেন 22,000, দেন 30, দেন 40, দেন 60। আওয়াল ভাইয়ের কাছে পিওর মানে কস, আর কস মানে ব্ল্যাক বেঙ্গল দামের হিসাব হচ্ছে এটা।
জি জি। তো এই জন্য এগুলা ছাগল কিন্তু অনেকদিন লালন পালন করতে পারবেন এবং বাচ্চাও কিন্তু অনেকদিন পাবেন।
জি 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 ভাইয়া, জি ভাই।
আল ভাই, বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি,
ভাই এটা হচ্ছে আপনার হচ্ছে পাঞ্জাব বিটলের করস ভাইয়া।
পাঞ্জাব বিটেলের ক্রস।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে বয়সটা কেমন যায় ভাই?
বয়স যাচ্ছে এটা 4 দাঁত ভাইয়া।
4 দাঁত।
জি, এই দেখেন 4 দাঁত।
4 দাঁত বয়স, বয়স কম, সেক্ষেত্রে হাইট আরও বাড়বে।
জি জি ভাই, একদম বয়স কম। জি ভাইয়া, এটা আপনার হাইট আছে ভাই 32 প্লাস।
এখন কেমন যাচ্ছে হাইটে? 32 প্লাস রানিং।
জি, রানিং জিনিস।
পূর্বে বাচ্চা ছিল, এখন কি অবস্থা?
এখন বর্তমান অবস্থা মোটামুটি এটা দেখানো আছে ভাই 2 মাসের কিছুদিন কম বেশি হবে, এ হচ্ছে বিষয়।
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
এটা নিলে পরে দাম পড়বে একদম পড়বে, কোনো দামাদামি চলবে না, একদম পড়বে 13,500 টাকা, একদম 13,500 টাকা।
13,500। রানিং গাভীন দুধের ছাগল,
রানিং ছাগল, গাভীন ছাগল, দুধের ছাগল পাচ্ছে অনলি 13,500 টাকা। সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, তারপরে আমি দিয়ে দেবো খরচ ভাই।
তারপর 1000-1500 খরচ আছে, তাহলে কয় টাকা থাকলো?
ভাই আমার কথা হলো একদম, আমার কথা হলো একটা ছাগলে 500-1000 টাকা লাভ হলে মেলা। আমি তো বলছি এই ছাগলটা চাইলে আমি 16-17 দাম চাইতে পারতাম। আমার কথা লাভ কম সেল বেশি, দামে কম মানে ভালো। আমার কাছ থেকে এক ভাই নিয়ে আমি চাই 2 টাকা লাভবান হোক, ক্ষতিগ্রস্ত না হয়, আমি এটা চাইবো।
অবশ্যই। জি জি
আর এই সেক্টরে আসি, আল্লাহর রহমতে যতদিন বেঁচে আছি ততদিন আল্লাহর রহমতে যদি শরীরটা ভালো রাখে ইনশাল্লাহ আমি সারা জীবনই থাকবো, এ হচ্ছে বিষয়।
অবশ্যই। যান প্রিন্টের মধ্যে আবারও
জি ভাই, এটা হচ্ছে 100 তোতাপুরী ভাইয়া, তারপরে কসবিট।
100 তোতাপুরী, তারপরেও ক্রসবিট।
মুখের ব্যান্ডটা দেখেন 90%, এই যে মুখের ব্যান্ডটা দেখেন, এটা কিন্তু বাচ্চা।
জি জি জি, বাচ্চা, এই যে বাচ্চা, এই বয়সটা কমে যাবে।
জি, এ হচ্ছে বিষয়। জি, এটার বয়স যাচ্ছে আপনার হচ্ছে ভাইয়া 6 মাস যাচ্ছে ভাইয়া।
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা অল্প কিছুদিন পর হিটে আসবে, বেশি দিন লাগবে না আশা করা যায়।
জি, মেয়ে বাচ্চা, অল্প কিছুদিনের ভিতরে হিটে আসবে, বেশি দিন লাগবে না ভাইয়া।
তো আর করা জিনিস, ডবল হাড্ডির।
একদম ডবল হাড্ডির ভাইয়া। জি, এটা নিলে পারে কোনো দর্শক ক্রেতা ভাই বললে এই বাচ্চাটা নেয়, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড রেট পড়বে 9,000 টাকা।
এটার দামটা কেমন পড়বে ভাই?
জি ভাই,
অসাধারণ ফিটনেসের একটি ছাগল,
এটা হচ্ছে বিটলের ভাই হাই কোয়ালিটির করসের একটি ছাগল ভাইয়া।
বিটলের হাই কোয়ালিটি ক্রস।
জি, আর এই বাচ্চা কিন্তু হবে তিনটা করে, তিনটা করে বাচ্চা হয়।
আচ্ছা, এটার বয়সটা তিনটা করে বলেন কি ভাই?
জি
আচ্ছা, পেট টেট বেশ বড় আছে,
হ্যাঁ, পেট দেখেন বড়, কিন্তু আবার কিন্তু দেখানো আছে, এটা মোটামুটি 1.5 মাসের কিছুদিন কম বেশি আছে, দেখানো আছে বিটল পাটা দিয়ে।
দেখানো আছে বিটল পাড়া দিয়ে।
জি, এটা কিন্তু রানিং পুরো বাচ্চা ছিল, এই দেখেন একবারে কিন্তু রানিং, এই যে পূর্বে বাচ্চা ছিল।
পূর্বে কিন্তু বাচ্চা ছিল, রানের দুধ রয়েছে।
জি, এটার দাঁত যাচ্ছে 4 দাঁত ভাইয়া।
কত ভাই? হাইটে কেমন যাচ্ছে?
এই যে হাইট আছে আপনার মোটামুটি হচ্ছে 31 প্লাস, আর বাড়বে।
বাড়বে। দামটা কেমন পড়ে?
এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, কোনো দামাদামি অপশন নেই, একদম পরে 12,000 টাকা, একদম পরে 12,000 টাকা, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
12,000 টাকা। মাথা নষ্ট করা রেট।
একদম সর্বনিম্ন, একদম মাথা নষ্ট করা রেট। আজকে তো বলছি একের পরে এক হিট থাকা, মানে আকর্ষণ থাকবে ইনশাল্লাহ।
জি
ভিডিওতে ছাগল কিনুক বা না কিনুক, আমি চাই দর্শক যেন আমার ভিডিওটা যেন একটু মনোযোগ সহকারে যেন দেখে। আর ইনশাল্লাহ এরকম ভিডিও পেতে হলে কিন্তু অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে হবে, অবশ্যই বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে, তাহলে নিত্য নতুন নোটিফিকেশন আপনাদের ফোনে পৌঁছে যাবে, তাহলে আর হাতাতে হবে না। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন তারা কিন্তু বেশি বেশি করে ফলো দেবেন। জি ভাই,
বিগ সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছি, এটা কি খাসি নাকি?
এটা হচ্ছে হ্যাঁ খাসি ভাই, এটা বিটলের করস ভাইয়া, খাসির বাচ্চা।
বিটলের ক্রস, খাসি বাচ্চা, বেশ হাইটে বেশ বড় তো এটা, 31 প্লাস, বাড়বে।
জি, হাইট আছে ভাই 31 প্লাস, সেখানে 30 ধরলাম। জি, আর বাড়বে।
বয়সটা কেমন যায় এটা?
বয়স যাচ্ছে মোটামুটি আপনার হচ্ছে 8.5 মাস।
8.5 মাস।
জি, এটা নিলে পারে কোনো দামাদামির অপশন নেই, একদম পড়বে 13,500 টাকা, একদম পড়বে 13,500, কোনো দামাদামির কোনো অপশন নেই।
এটার দামটা কেমন পড়বে? 13,500। ভাইজান, বাহারি রঙের আবার
জি ভাই, এটা হচ্ছে বিটল ভাইয়া, এটাই বলবে আবার 100।
বিটল, বিটল ক্রস কিন্তু, হ্যাঁ,
এজন্য বলি চোখ কান খোলা রেখে সবাই কিনবেন। আপনার টাকা জিনিস হয়তো বা আমাদের কিংবা আরও অন্যজনের, টাকাটা কিন্তু আপনার, ব্যথা আপনার।
ব্যথা আপনার, এই হচ্ছে বিষয়।
এর চোখ দুইটাই দেখেন মার্বেল, ঠিক আছে, চোখ দুইটাই মার্বেল।
জি,
ইনশাল্লাহ অল্প দিন ধরে দেখাই দিছে, ওটা ধরেন 25-26 দিন হলে দেখাই দিছে, ওটা আপনার হচ্ছে কপাল।
কপাল
ওটা ধরেন গাব নাই, বাচ্চার দামে দিব ইনশাল্লাহ, টেনশন নাই, পাইছি কমে দিব কমে।
অবশ্যই
আজকে প্রত্যেকটা ছাগলে আমার সীমিত, আল্লাহর রহমতে কিছু ডাল ভাতের পয়সা দিলেই হবে, হিসাব হচ্ছে এটা।
অবশ্যই। তো ভাইজান, এটার বয়সটা কেমন যাবে?
জি ভাই, এটা আপনার মোটামুটি তো ধরেন আপনার হচ্ছে 7.5 মাস চলতেছে, 20-25 দিন হলে দেখা দিছে উনি।
জি, এটার দামটা কেমন পড়বে?
এটা নিলে পরে দাম পড়বে অনলি, কোনো দামাদামির কোনো অপশন নেই, এক দাম পড়বে হচ্ছে 8,500 টাকা।
8,500।
জি,
1,500 খরচ দিলে কত থাকে?
সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
ভাইজান কি দেখাবেন এবার?
জি ভাই, এটাও দেখাবো 100 বিটল।
আচ্ছা,
তারপরে অনেক দর্শকের মাঝে অনুরোধ করে বলি, হয়তো আর কি পাইছিলাম আপনারা বোঝানোর জন্য বলি, ঠিক আছে, এতে কোনো মাইন্ড নেবেন না, এই জন্য আপনার কাছে রিকোয়েস্ট করতেছি।
জি,
এটা কিন্তু বিটল, খুবই উন্নত করস, দুইটাই কিন্তু চোখ মার্বেল,
উন্নত ক্রস।
জি
ঠিক আছে, শিং পিছনের দিকে, কান কিন্তু আম পাতা, খুবই উন্নত ক্রস ইনশাল্লাহ।
জি
এটাও কিন্তু 100 বাচ্চা বেরোয়েছে এর পেটের থেকে, কিন্তু মানে 100 পাঠাতে দেখাইছে, 100 বাচ্চা বেরোয়েছে।
জি,
কারণ কিছু আসে মায়ের গুণে, কিছু আসে বাবার গুণে।
রানিং,
হ্যাঁ, রানিং জিনিস পরে বাচ্চা ছিল ভাইয়া, এই দেখেন রানিং জিনিস পরে বাচ্চা ছিল, ঠিক আছে।
এই যে তোলা কিন্তু অসাধারণ।
জি,
তো এটার এখন কি অবস্থা?
এটার অবস্থা মোটামুটি ভাই, এটা 4 দাঁত বয়স, এই যে 4 দাঁত বয়স।
জি,
আর এটা মোটামুটি দেখানো আছে আপনার 2 মাসের 4 দিন হবে আজকে, 2 মাস 4 দিন হবে দেখানো আছে। ইনশাল্লাহ উনি 100 আপনার নাগরা বিটল দেখা দিছে।
তো বাচ্চা হাই করবে।
হ্যাঁ, বাচ্চা হাই কোয়ালিটির বের হবে ইনশাল্লাহ ভাই।
এটার দামটা কেমন পড়বে?
এটা নিলে পারে কোনো দামাদামির অপশন নেই, একদম পড়ে 12,500 টাকা ভাইয়া, অনলি পড়বে 12,500 টাকা।
অনলি পড়বে 12,500।
জি, তারপরেও সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, আমার তো সম্ভব ভাই দেওয়া?
আজকে আমি তো বলছি ইনশাল্লাহ আমি দিয়েই যাচ্ছি যখন দিবই, ঠিক আছে। মানুষ কতজন কত বন্ধু হয়, আমি তো আর অত বন্ধু টন্ধু ভাই, আমি একটা ক্ষুদ্র খামারি।
জি, ক্ষুদ্র খামারে,
আমার কথা হলো আমি বাছাইকৃতভাবে কিনি, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে আনি, সংগ্রহ করে এনে আমি বিক্রি করি, ঠিক আছে।
কারণ যেই দামে আপনি রানিং গাভীন ছাগল দিচ্ছেন সেক্ষেত্রে আমারই বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, তাহলে দর্শকদের কি হবে?
জি জি ভাইয়া, ভাই ইনশাল্লাহ আমার জি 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 ভাই, অনেক ভাই বলতেছে ফোন দিয়ে, আওয়াল ভাই আপনি যে দামটা চাইছেন আসলে কি বাসায় গেলে দিবেন ভাই?
জি জি জি,
আমি বলতেছি ইনশাল্লাহ ভাই কথা নড়চড় হবে না, ইনশাল্লাহ আপনি বাসায় আসবেন, যেটা দেখছেন ওটাই ইনশাল্লাহ আপনি পাবেন, এই হিসাব হচ্ছে এটা।
অবশ্যই। যান বাচ্চা দেখাবেন?
জি ভাই, জি ভাই, এটা হরিয়ানার একটি বাচ্চা দেখাবো, খুবই মনে করেন যে 100 বাচ্চা, তারপরে হচ্ছে করসের দামে দেবো, সমস্যা নেই।
জি জি, অসাধারণ।
এটা কিন্তু পিওর বাচ্চা, তারপরে করসের দামে দেবো আমি, টেনশন নেই।
জি, হরিয়ানা, এই যে দেখুন, সেক্ষেত্রে এটা ক মাস
জি জি, কানের ফোল্ডিং, র্যাক, বর্ডারের কালার, শিং সম্পূর্ণ রয়েছে, কিন্তু এটা কিন্তু বাচ্চা।
যাবে ভাইটা?
এটার বাচ্চার বয়স চলছে আপনার মোটামুটি 5 মাসের কিছুদিন কম বেশি হবে।
ভাইজান এটার দামটা কেমন পড়বে?
জি, এই বাচ্চাটা ভাই এক ভাই নিছিল, এক ভাই নিতে বলতে 3 ভাই নিছিল। এক ভাইয়ের সাথে কথা বলে সমস্যা, আরেক ভাই ফোন দিয়ে পাওয়া যায় না, আরেক ভাই যদি রেখে দিয়ে নিব। তো বিষয় হলো জন্য বলতে যারাই নেবেন প্রথমত কিছু টাকা অ্যাডভান্স করতে হবে ভাই, তাছাড়া যদি আপনি অ্যাডভান্স না করেন পরবর্তীতে কিন্তু আমি ছাগলটা বিক্রি করতে বাধ্য হব।
জি অবশ্যই।
তখন আপনি বিক্রি করার পরে যে বলবেন যে ভাই বিক্রি করলেন কি, আপনি রেখে দিতে বলছি, কারণ এরকম রেখে দিয়ে দিয়ে ভাই অনেক প্রতারিত আপনারা হচ্ছেন না, এখন বর্তমানে আমরাই হচ্ছি, ঠিক আছে।
জি,
হিসেব হচ্ছে এটা, এটা নিলে পারে কোনো দামাদামির অপশন নেই, একদম পড়বে 8,000 টাকা।
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, হরিয়ানা অনেক হাই কোয়ালিটির বাচ্চা, 8,000 টাকা দাম পড়বে ইনশাল্লাহ। আশা করি যেই নিবে একটা রাজহাঁসের দামের দাম পাবে ভাই।
আল ভাই, সুন্দর একটি ছাগল,
জি ভাই, এটা হচ্ছে বিটলের করসের একটি ভাই মেয়ে ছাগল ভাইয়া।
বিটলের ক্রসের একটি মেয়ে ছাগল।
জি,
ভাইজান এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটা বয়স হচ্ছে নিউ অ্যাডাল্ট ভাইয়া।
New adult.
জি, এই দেখেন
আচ্ছা, দুধের দাঁত, দুধের দাঁত, হাইটে কেমন যাচ্ছে?
একদম দুধের দাঁত। জি, হাইট আছে মোটামুটি আপনার 28.5।
28.5।
জি জি ভাইয়া, এখন বর্তমান অবস্থায় এটা 2 মাসের কিছুদিন কম বেশি আছে দেখানো আছে, এটা আল্লাহর উপর ভরসা করে নিতে হবে ভাই।
আচ্ছা 28.5। তো এখন কি অবস্থা বর্তমান? ভরসা করে নিতে হবে।
জি,
জি জি, তো এটার দামটা কেমন আসবে?
এটা নিলে পারে কোনো দামাদামির অপশন নেই, একদম পড়বে 10,500 টাকা।
একদম পড়বে 10,500।
10,500 টাকা পড়বে, কোনো দামাদামির কোনো অপশন নেই।
আল ভাই, লাস্ট আকর্ষণ,
জি ভাই, লাস্ট আকর্ষণ ভাই মা বাচ্চা দিয়ে শেষ করবো ভাই।
মা বাচ্চা সেট দিয়ে শেষ করবেন।
জি, এটা কিন্তু ফার্স্ট বাচ্চা দিছে এবং বাচ্চা হয়েছিল দুইটা, একটি পাঠার বাচ্চা ধরেন যা এটা দুর্ঘটনার কারণে মানে এটি ক্ষতিগ্রস্ত হয়েছে।
জি
আর এটা কিন্তু মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, এই যে,
জি। আর কালোর পেট থেকে দেখেন আল্লাহর রহমতে কি কালারের বাচ্চা বের হয়েছে।
জি জি, বাচ্চাও পাতা খায়, মাও পাতা খায়।
অনেকজন বলে যে জি মাও পাতা খাচ্ছে ভাই, খাওয়া দাওয়া ধরে গেছে ভাই।
জি জি, দুধের পাশাপাশি।
ইনশাল্লাহ আশা করি যে অল্প দিনে এই ছাগলটা হিটে চলে আসবে ভাই।
জি জি, মানে মা ছাগলটা অল্পদিন আবার হিরে চলে আসতে পারে।
এই যে বাচ্চাটা। জি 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 ভাই।
আচ্ছা, তো ভাইজান মা ছাগলের বয়স কেমন?
মা ছাগল বয়সে একদম 2 দাঁত কবলগা ভাইয়া, এই দেখেন মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত, 2 দাঁতে বাচ্চা দিয়ে ফেলছে।
জি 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 অসাধারণ ভাইয়া।
দেখুন অসাধারণ। হ্যাঁ, এগুলা বাড়বে, আরো কিন্তু বাড়বে।
জি আরও বাড়বে ভাইয়া।
আর এটা থাকছে মেয়ে বাচ্চা।
জি এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
ভাইজান জি জি, এই যে দেখাই দি ভাই, মাছ সেটআপটা কেমন পড়বে দাম?
বাচ্চাটা দেখেন অনেক সুন্দর। জি জি ভাইয়া। এই মা ছাগল সেট আব্দুল কোনো দর্শক জুল ক্রেতা ভাই নিতে চায়, কোনো দামাদামির অপশন নেই, একদম পড়বে 10,000 টাকা।
10,000 টাকা দেওয়া সম্ভব ভাই?
জি এটা দিলাম, কোনো লাভ করব না, কোনো বিকাশ খরচ টিয়ারিং খরচ আমার নাই, কোনো টিয়ারিং খরচ বিকাশ খরচ আমি দিব না।
দর্শকরা পালুক। জি
10,000 টাকা দিবে, শুধু টাকা পেমেন্ট করবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে ভাই আল্লাহর রহমতে।
ভাই, বিশ্বাস করতে তো কষ্ট হচ্ছে আমারই, এটা কি দেওয়া সম্ভব?
জি ভাই দেওয়া সম্ভব ভাই। এদেন খুঁটে খুঁটে খাচ্ছে,
মাউসাও দুইটা মিলে পড়বে অনলি 10,000 টাকা।
অনলি পড়বে 10,000 টাকা।
তাহলে বিষয়টা বুঝতে হবে আর কি চান।
আহ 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 জি। আর বাচ্চারাও দেখেন, বাচ্চারাও দেখেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
তারপরেও যে আপনার কিন্তু খরচটা কিন্তু যে নিবেন তার কিন্তু দিতে হবে।
জি।
হ্যাঁ
আর এই যে দেখা দিচ্ছে দেন খাওয়া দাওয়া দেখা দিচ্ছে, এই দেন এদের দুধ মুধ খাওয়া দাওয়া দেখা দিচ্ছে দেখেন।
জি, এই যে,
অনেকজন আবার ভাবতে পারে যে এই বরকির কি এ বাচ্চা, ঠিক আছে, এজন্য খাওয়া দাওয়া সব কিছু দেখা দিচ্ছি দেখেন।
জি জি
আর পাতা পুঁতি খাওয়া ধরছে তো ইনশাল্লাহ আশা করি আর দুধের টেনশন করতে হবে না, ঠিক আছে। গিয়ে দেখেন একলা খায় দুধ ফুরাতে পারে না, দেখেন মানে একাই খায় একদম চোরবাং করে এলা দিচ্ছে ভাই, ঠিক আছে কি?
জি জি, অসাধারণ।
হ্যাঁ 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 জি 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 জি
হ্যাঁ, পাতাও খাচ্ছে, দুধও খাচ্ছে। তো ভাইজান ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম।
জি ভাই ইনশাল্লাহ ভাই ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি।
লাস্টেরটা গেল আজকে লটারি, লটারি ধরতে গেলে সবগুলোই।
জি ভাইয়া আজকে ইনশাল্লাহ যেগুলো দাম দিছি সবগুলো ইনশাল্লাহ লটারি হিসেবেই দিছি ভাই। ইনশাল্লাহ দর্শকই আজকে বিবেচনা করবে যে আল ভাই এটা কি রেট দিছে, ঠিক আছে কি হিসাব হচ্ছে এটা।
জি জি জি, তা তো অবশ্যই
ইনশাল্লাহ এরকম দামে যেন সারা জীবন রাখতে পারি ভাই, যতদিন পর্যন্ত আল্লাহ তাআলা মানে বাঁচায় রাখবে, আল্লাহ তাআলা যতদিন শরীরটা ভালো রাখবে ইনশাল্লাহ এরকম দামই রাখবো, হিসাব হচ্ছে এটা।
অবশ্যই অবশ্যই, তা তো অবশ্যই। যেগুলো ছাগল ছিল আমরা দেখা দিছি, পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনশট পাঠিয়ে আউল ভাইয়ের সাথে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
জি জি জি
আর প্রতি রবিবার এবং বৃহস্পতিবার আউল ভাইয়ের প্রতিবেদন পেতে হলে কি করতে হবে ভাই?
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন বেশি বেশি করে ফলো করবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন।
তাহলে এরকম দামে কম মানে ভালো ছাগলের ভিডিও নিয়ে আমরা সব সময় কিন্তু আপনাদের মাঝে হাজির হতে পারবো।
জি জি
তো দর্শক মণ্ডলী, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সবার সুস্থতা কামনা করে আমার প্রতিবেদনটাকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।